আমরা হচ্ছে কুয়াকাটা যাচ্ছিলাম, তো কুয়াকাটা যাওয়ার রাস্তার মধ্যে হচ্ছে এই নানা রস বিক্রি করতেছে। গ্লাস কত নানা? চল্লিশ টাকা এক গ্লাস।
হাফ লিটার কম একটু
দুই গ্লাস কত রাখবেন বলেন?
দুই গ্লাস আশি।
আমরা তো এক গ্লাসই খাইতে পারবো না দুইজনে।
আইয়ে বাড়াই দেবে না, দেখাইবেন না, সেই অল্প বাড়ি আছে।
তাই মিষ্টি?
ভালো জিনিস পাইবেন কোথাও বাংলাদেশ, আমার মনে হয় না।
তাই একদম ফ্রেশ না?
একদম ওই জন্য সব বাজারে যাচ্ছে না, যাচ্ছে না, ওই সাইডে।
এইখানে আপনি থাকেন গেটের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নানা হচ্ছে এইখানে থাকে রস পাহারা দেয়, এই যে আপনাদের দেখাইলাম। আর এই হচ্ছে গাছ, এই গাছ থেকে এই যে রস পড়তেছে। আর ওয়েদারটা একটু দেখেন জোস। এ হচ্ছে আমাদের বাইক, আর এই হচ্ছে আমার ভাইয়া। আমরা যাচ্ছি কুয়াকাটা। ভাই নেন, ভাই নেন, ট্রাই করেন। না না মিষ্টি হবে তো?
ইনশাল্লাহ।
এইখানে যত কাজ সব আপনার না?
হ্যাঁ,
তাহলে আমরা যদি পরে নিতে আসি পাওয়া যাবে?
পাওয়া যাবে না। তিন দিন চার দিন কানি।
হ্যাঁ,
আগামীকাল বৃহস্পতিবার পাবেন, শুক্রবার সকাল পাবেন।
আপনার ফোন দিয়ে আসলে পাওয়া যাবে?
আর ফোন দিয়ে আয় না, টাকা দিয়ে গেলে পাওয়া যায়। টাকা না, টাকা দিয়ে যায় তার পাওয়া যায় না, পায় না।
ফোন দিয়ে আগে টাকা পাঠাই দেবো। ধরেন এক সপ্তাহ পর নেবো, হ্যাঁ আপনারা আগে ফোন দিয়ে টাকা পাঠাইয়া তারপর যদি আসি।
আচ্ছা, বাড়ি বের নেবো।
আমরা আমাদের বাড়ি বাকেরগঞ্জ।
কুষ্টিয়ালা চলে আয়, কুষ্টিয়ালা নেয়, যশোর, ভোলা, ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, সূত্রাপুর, জামালপুর, যায় না,
কারণ টাকা না দিয়ে গেলে হালে মাল দেয়
টাকা না দিলে রাখেন না? না আচ্ছা, আপনার নাম্বারটা কি বলেন তো?
আয় না। Zero one double seven zero five three nine seven zero four.
হ্যাঁ, তারপর zero five three nine seven zero four. আচ্ছা, এই নাম্বারে ফোন দিয়ে আসলে পাওয়া যাবে। ধরুন ঢাকা থেকেও তো আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা ঢাকার রস রস না।
আপনার ভিডিও দেখবে সারা বাংলাদেশ থেকে, তো যারা খুশি আসতে পারে, আসলে রস পাবেন আপনারা। তো আমরা যাচ্ছি হচ্ছে কুয়াকাটা। কুয়াকাটা যাচ্ছি এই রাস্তায় নানার সাথে দেখা, তো ভাবলাম একটু রস ট্রাই করি। ভাই খেয়ে কি রিভিউটা দিবেন? না না, যদি টাকা না থাকে এক গ্লাস ফ্রি খাওয়াবেন?
খাওয়ামু, টাকা না দিলে খাওয়ামু, এত দুই গ্লাস খাওয়ামু, টাকা না দিলে কি আছে?
তাই
মাসকে বাজিয়ে রাখবি।
না না, আমাদের বরিশালের মানুষের মন খুব বড়, সারা বাংলাদেশ থেকে বলে যে বরিশালের মানুষের মন বড় অনেক। না না, তাহলে আমাদের কি এই গ্লাস ফ্রি নাকি টাকা দেওয়া লাগে বলেন?
টাকা নাই লাগবে না, আমি এক কথা কইছি না, আমার কইছি টাকা নাই, এক টাকা নাই লাগবে না।
তাই আমি তো প্রথম ভাবছিলাম যে আপনি খুব রাগী মানুষ, এখন তো খুবই খুবই সহজ সরল মানুষ।
না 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 না,
সেই না না সেই, আপনি নিজে খান নিজের রস, আপনি খান তো?
খাই, অল্প খাই।
ওই যে যার যে
সারাদিন পরিশ্রম হয়, কোথাও যাওয়া যায় না।
তাই
হ্যাঁ, এই ধরুন বেলা দুইটা বাজছে গাছে উঠছি, কাটতে কাটতে সন্ধ্যা হয়েছে। তারপর বাসে দিয়ে জামা কাপড় লই যাইয়া ডাল্লা লই যাইনি, খাতা বালিশ লই যাই নি বলা লাগবে। রাত বারোটা একটা হ্যাঁ চুরি হয়ে গেল।
নয়তো চুরি হয়ে যায় না।
এই এই বাবা খাবার নিয়ে যাই গিয়ে লই গেছে বোতল শুনতে উই উই মাথা লই গেছে।
আপনার কয়শো গাছ আছে নানা?
এখানে কত অল্প কাজ গোটা পঞ্চায়েত কাটে।
আমি নানা সাংবাদিক না, বুঝছেন, এমনি ছোট্ট ছোট ভিডিও বানাই, মানুষ দেখে মোটামুটি খারাপ না। যদি কেউ আপনারা ফোন দেয়, ফোন দিয়ে যদি আসে রস নিতে, রস দিয়ে না না।
হ্যাঁ
হ্যাঁ দেখুন না আমাদের কত হয়েছে,
আসি
টাকা দেওয়া লাগবে
না স্যার যাই
ভাইয়া? আমি দেই
পরে পরে পরে।
আমরা আর এক গ্লাস খাই দেন, টাটা একটু কমিশন করিয়ে, তাই না? আর এক গ্লাস দেন খাই।
না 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 না, ইয়া তুমি খাও তাহলে।
রস ভালো, এই রস কোথাও পাইবেন না, এই রস কোথাও পাইবেন না।
না ভাইয়ের আমার বাসা নানা বাকেরগঞ্জ, ভাই আসছে ঢাকা থেকে বেড়াইতে।
ও হ্যাঁ, তাহলে পাইবেন।
এ হচ্ছে আমার আর আপনার দুইজনেরই মেহমান।
আপনি দেখি আপনারা জানাই যান।
আচ্ছা না না, তাহলে এটা আমাদেরকে উপহার দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ উপহার দিচ্ছে। তো আমি ভাবছিলাম যে নানা খুবই রাগী মানুষ, কিন্তু আসার পরে মনে হয়েছে নানা খুবই ফ্রেন্ডলি, আমাদের মতোই। তো আমরা যাচ্ছি কুয়াকাটা, এখানে নানার কাছ থেকে রস খাইলাম। মানে রসের রেটিং ভাইয়া কত দেওয়া যায়?
দশের নয় দেওয়া যায় একদম।
একদম মানে সেরা র, কোনো ভেজাল তো নাই না এক পার্সেন্টও।
না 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 না, আপনি তো ডাক্তার সব গাছ যায় না, পশু পাখিতে মুখ খুঁজে না দিতে পারে।
এটা একটা ভালো দিক। ওই নানা হচ্ছে গাছ ঢেকে রাখে যেন পাখিতে রসে মুখ না লাগাইতে পারে। আসি নানা আমরে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ঠিক আছে, আবার আইয়েন। আল্লাহ হাফেজ, আইয়েন।
তো এখন আমরা যাচ্ছি কুয়াকাটা, চলেন আপনাদেরকে সাথে করে নিয়ে যাই।